ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো বিয়াল্লিশ। অর্চিকে মেরে ফেলার জন্য সন্ত্রাসীরা বের করে গাড়ি থেকে, আর বাহাকে গাড়িতে করে নিয়ে যেতে লেগে বাহা বলে, দাঁড়া দাঁড়া থাম, ওই দেখ গাড়িটা। তখন পুলিশ অমনি গাড়িটা রেখে দেয় এবং আস্তে আস্তে তারা সতর্কতার সাথে সেই গাড়ি থেকে সন্ত্রাসীদেরকে ধরে এবং জিজ্ঞেস করে যে বল তোদের অর্চিকে কোথায় নিয়ে গেছিস। তাদেরকে মারে, কিন্তু তারা বলে না। বাহা দারোগা সাহেবের একদম পা চেপে ধরে, বলে যে তুই যে করে পারিস অর্চি বাবুকে বাঁচা, অর্চি বাবুকে ফিরে এনে দে। বাহাকে বলে যে তুমি শান্ত হও, আমরা চেষ্টা করছি। তখন বাহা বলে আমিও যাব। তখন বলে যে সেখানে যে কোনো মুহূর্তে গুলি চলতে পারে, তোমার যাওয়া যাবে না, তুমি এখানেই থাকো। আর বাহা তার ঠাকুরের কাছে প্রার্থনা করে যে তার স্বামী যেন কোনো সমস্যা না হয়, সে যেন ভালোভাবে ফেরত আসতে পারে। আর অর্চিবাবু তাদের সাথে ফাইট করে। ফাইট করার পরও অর্চিবাবু এক সময় ঘেরাও পড়ে যায় এবং তার দিকে বন্দুক ঠেকায় দেয়। বাহামণি তার ঠাকুরের কাছে অনেক প্রার্থনা করে, বলে যে আমার সিঁদুরটা কেড়ে নিস না রে ঠাকুর, একথা বলে। আর বলে যে আমি পলাশমণিতে যে তোর জন্য অনেক বড় করে পূজা দিব, জীবনে আর তোর কাছে কোনো কিছু চাইবো না, তুই শুধু আমার স্বামীটাকে ফেরত দে। পুলিশ একদম সন্ত্রাসীদের কাছে এবং অর্চিবাবুদের কাছে চলে যায় এবং সন্ত্রাসীদের কাছে আক্রমণ করে পুলিশ এবং অর্চিবাবুকে সেখান থেকে উদ্ধার করে। আর বাহা অমনি অনেকটা আনন্দ পায় এবং বলে যে ঠাকুর তুই আমার কথা রাখছিস, তুই আমার স্বামীটাকে ফেরত দিয়েছিস। এদিকে অর্চিকে নিয়ে অনেক ব্যস্ত থাকে এবং অর্চিকে নিয়ে চলে যায়, কিন্তু বাহার দিকে একবারের জন্য ফিরেও চায় না এবং বাহা কোথায় আছে কেউ খোঁজও নেয় না। আর বাহা কিছুই বলে না, বাহা চুপচাপ সেখানে দাঁড়িয়েই থাকে। অর্চিবাবুর পরিবারের সবাই তার জন্য টেনশন করে, তার পরিবারের সবাই মিলে কান্নাকাটি করে যে তার কোনো কিছু হয়ে গেল নাকি। তো কাকাবাবু বলে আর কোনো কিছু হয়ে গেলে দেশে আগুন জ্বলে যাবে। তখন অর্চির দাদা বলে যে আসলে পুলিশ পৌঁছানোর আগে যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে, আমরা তো কিছুই করতে পারছি না, আমরা তো কোনো পদক্ষেপও নিতে পারছি না, আমাদেরকে তো কেউ যেতেও দিচ্ছে না। অর্চির দাদা বলছে যে আসলে এখনকার সময় প্রত্যেকটা মুহূর্ত মনে হচ্ছে প্রতিটা বছরের মতো। আমরা আমাদেরকে আধা ঘন্টা আগে বললো যে অর্চিকে পিক আপ করছে, কিন্তু জীবিত না মৃত না কি অবস্থা আমাদেরকে কিছুই জানালো না, আমরা কিছুই করতে পারছি না। এই মুহূর্তে আমাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। তখন তার কাকাবাবুকে বলে যে কাকাবাবু তুমি অর্চিকে এনে দাও, আমি আর কোথাও তাকে যেতে দিব না, আমি সব সময়ের জন্য আমার চোখে চোখে রাখবো। তখন তার কাকা বাবু বলে যে তুই ধৈর্য ধর মা লক্ষ্মী, আমার কিছুই হবে না অর্চির। মনের শাশুড়ি বলে যে আসলে তোর কি সিথির সিঁদুরের জোর নাই, অবশ্যই তোর সিঁদুর রক্ষা করবে আমার ছেলে। এদিকে অর্চিবাবু চলে আসে পুলিশের সাথে করে এবং মন দরজা খোলে এবং পরিবারের সবাই অনেকটাই শান্ত হয়। মন অর্চিকে দেখার পরে অমনি জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। পরিবারে হাসি ফুটে অর্চিকে দেখে যে না অর্চি ফিরে এসেছে, অর্চি জীবিত আছে, অর্চির কোনো সমস্যা হয় নাই। পরিবারে সবাই কান্না করে। অর্চি সেখানে যেয়ে বলে যে কাকাবাবু তোমরা কান্না করো না, আমি তো ঠিকই আছি, আমি তো সুস্থ আছি, আমার তো কোনো সমস্যা হয়নি। আর আমার তোমাদের আশীর্বাদ যেহেতু আমাদের আমার কাছে সবসময়ের জন্য আছে, সেহেতু আমার কোনো কিছু কখনো হবেও না। এবার এই কথা বলে অর্চি পুলিশকে ধন্যবাদ দেয়।
বাবু পুলিশকে ধন্যবাদ দেয় এবং অর্চির অফিসে সবাই উপস্থিত হয় সেখানে। আর অর্চি সবাইকে সান্ত্বনা দেয় যে আমার কোনো কিছুই হয়নি, আমি ঠিক আছি, এবং পুলিশকে বলে যে আপনারা যদি সময় মতো না যেতেন তাহলে আমাকে হয়তো বাঁচানো সম্ভব হতো না, আর আপনারা সহযোগিতা করেছেন বলে আমরা আমি ফিরে আসতে পেরেছি। তখন পুলিশ বলে যে আসলে সবারই সহযোগিতা ছিল, আর বিশেষ করে একটি মেয়ের কারণে আপনার প্রাণটা বেঁচে গেছে। তখন অর্চি বলে যে মেয়ে, এবং পরিবারের সবার মনে প্রশ্ন জাগে মেয়ে বলতে। তখন বলে যে একটি অল্প বয়সী মেয়ে, আপনাদেরই তো পরিচিত, আপনাদের সেই মেয়েটা অর্চি বাবুকে কিভাবে ধরেছে, কোথায় তুলে নিয়ে গেছে, গাড়ির নাম্বার সহ শুরু করে আমাদেরকে যাবতীয় তথ্য দিয়েছে এবং আমাদের অনেক সহযোগিতা হয়েছে, মেয়েটার জন্য হয়তো আপনার প্রাণটা বেঁচে গেছে। তখন বলে যে মেয়েটা কে? তখন বলে যে আমাদের সাথেই তো আছে মেয়েটা, এই গাড়ি থেকে মেয়েটাকে নামাও তো। তখন বলে যে স্যার সে তো গাড়িতে নেই। নিয়ে মানে এটা কেমন কথা, মেয়েটা গাড়িতে থাকবে না? তখন বলে গাড়িতে উঠ রাখতে পারিনি মেয়েটাকে। তখন বলে তাহলে বাহা নাকি আমাদের? পুলিশে বলে তখন আপনাদের বাসাতেই কাজ করে মেয়েটা। তখন যাই ঘরে দেখে আসি। তখন বলে যে না, ঘরে দেখতে যাওয়া লাগবে না। দীপ্তবাবু বলে যে আসলে বাহার ঠাকুর কই? বাহার ঠাকুরও তো নেই, তাহলে বাহাই। আর বাহার কথা সবাই চিন্তা করে যে তাহলে বাহাকে, বাহা কি তাহলে জঙ্গলেই থেকে গেল?